দয়ারি নবী প্রাণেরই ছবি আর আসবে না জগতে। হায়রে দয়ারি নবী প্রাণেরই ছবি আর আসবে না জগতে। 63 সাল জিন্দেগি কাছেন বলে উম্মাতি, 63 সাল জিন্দেগি কাছেন বলে উম্মাতি, এখনো কান্দেন শুয়ে মদিনায়। দয়ারি নবী প্রেমেরই ছবি আর আসবে না জগতে। হায়রে দয়ারি নবী প্রেমেরই ছবি আর আসবে না। হাসরের দিনে উম্মত বিনে, হাসরের দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। হাসরের দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়ারি নবী প্রেমেরই ছবি আর আসবে না। আমার ভাইরা।